কলকাতার তিরিশ নম্বর ওয়ার্ডে জমজমাটভাবে শুরু হলো জগদ্ধাত্রী পুজো। মানিকতলা অঙ্গীকার অ্যাসোসিয়েশনের উদ্যোগে হচ্ছে এই পুজো। এলাকার কাছের মানুষ, কাজের মানুষ, মেয়র পরিষদ সদস্য পুরপিতা স্বপন সমাদ্দারের সহযোগিতায় এই পুজো আয়োজন হচ্ছে। জগদ্ধাত্রী পুজোর উদ্বোধনে হাজির ছিলেন তৃণমূলের শ্রমিক সংগঠনের রাজ্য সভাপতি ঋতব্রত বন্দ্যোপাধ্যায়, ছিলেন মেয়র পরিষদ সদস্য পুরপিতা স্বপন সমাদ্দার, ছিলেন তিরিশ নম্বর ওয়ার্ডের পুরমাতা পাপিয়া ঘোষ বিশ্বাস, আইএনটিটিইউসির উত্তর কলকাতার সম্পাদক অনঙ্গ ঘোষ। বাঙালির বারো মাসে তেরো পার্বণের মধ্যে দেবী ভগবতী দুর্গার পুজো হয় তিনবার। পুরাণ অনুসারে রাজা সুরথ বসন্তকালে করেছিলেন বাসন্তী দুর্গার পুজো। কবি কৃত্তিবাস তার রামায়ণে রামকে দিয়ে শরৎকালে অকালে দুর্গাপুজো করিয়েছিলেন। আরও একবার দেবী ভগবতী জগদ্ধাত্রী রূপে ভক্তদের পুজো নিতে মর্তে আসেন। হিন্দু পুরাণ শাস্ত্রগুলোতে বিভিন্ন দেবদেবীর জন্মকথা বর্ণনা করা থাকলেও জগদ্ধাত্রী নিয়ে খুব বিস্তৃত কিছু পাওয়া যায় না। কোনো এক মতে ত্রেতা যুগের সূচনায় করিন্দ্রাসুর নামে এক হস্তিরূপী অসুরকে বধ করার জন্য দুর্গার মতোই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের মিলিত তেজস্পুঞ্জ থেকে সিংহবাহিনী চতুর্ভুজাই দেবীর জন্ম। জগদ্ধাত্রীর চার হাতের উপরের দুটোই থাকে চক্র এবং শঙ্খ, নিচের দুটোই পঞ্চবাণ ও ধনুক। আবার অন্য এক মতে কোনো অসুর বধের জন্য নয়, অগ্নি, পবন, বরুণ ও চন্দ্র এই চার দেবতার দর্প চূর্ণ করার জন্য দেবী জগদ্ধাত্রীর উদ্ভব। শাস্ত্রমতে কার্তিক মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে হয় জগদ্ধাত্রীর পুজো। জগদ্ধাত্রীর এই মূর্তির রূপকল্পনা করেন চৈতন্য পরবর্তী শাস্ত্রকার কৃষ্ণানন্দ আগমবাগীশ। কালীর মতো জগদ্ধাত্রী মূর্তিরও একটি রূপ বর্ণনা তিনি তার তন্ত্রসার গ্রন্থে লিপিবদ্ধ করে যান। Bureau report, channel ten.
জাগবার দিন আজ।